Hello hello hello. তো এখন বাজে সন্ধ্যা 7টা। আজ হচ্ছে সানডে, কলেজ এমনিতে ছুটি আছে কলেজ আজকে। তো কিছুক্ষণ আগে দিদি ফোন করেছিল, তো বলছিল ও কল্যাণী হাইওয়ে দিয়ে বাড়ি যাচ্ছে, দিদি আছে, আমার jiju আছে, ওরা দুজনেই মানে ওদের কল্যাণী হাইওয়ে দিয়ে বাড়ি যাচ্ছিলো। তাই আমি বললাম যাচ্ছি যখন তাহলে দেখা করে যা। তো ওরা অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি ওরা জানেও না চেনেও না। তো বললো এমনিতেও সেভাবে হয়তো দেখা হয় না। তাই বললাম যাচ্ছি যখন সামনে দিয়ে তা চলে আয়, দেখা করে নিই, সেভাবে কখন দেখা হবে কি হবে না জানি না। তো বললো ঠিক আছে যাচ্ছি। তো এখন 7টা বাজে, আর 15-20 মিনিট পর ওরা আসবে, আমি এখানে যাবো। ওদের বললাম যে কলেজের সামনে দাঁড়াতে, কলেজের সামনে ওরা আসবে, তো আমি যাবো। ফোন করলে আমি তখন বেরিয়ে যাবো। চলো দেখতে থাকো তোমরা। তো বেরিয়ে গেছি, ওরাও বললো কাছাকাছি চলে এসেছে, তাই বেরিয়ে গেছে। এখন যাচ্ছি কলেজের সামনে, আমি ওদের বলেছি কলেজের সামনে আসতে। আমি আমার রুম থেকে যাচ্ছি কলেজের দিকে, তো দেখতে থাকো। ওরা বললো চলে এসছে কলেজের সামনে, আমিও প্রায় চলে এসেছি কলেজের সামনে। বেশ অনেকদিন পর দেখা হচ্ছে, প্রায় 2-3 মাস তো হয়ে গেল। না সরি, 2-3 মাস কেন, এই তো রিসেন্ট দুর্গাপুজোর মধ্যে দেখা হয়েছিল। ওই তো ওরা চলে যাচ্ছে I think. এটা হচ্ছে আমার কলেজ, রাতের জিআইএস কলেজ। দেখো চলে এসছে দেখা করতে। বল
কি বলবো?
কি বলবি? এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার জামাইবাবু। এই বেশ চিকনা চিকনা লাগছে,
এই ওকে দেখা দাড়ি
চিকনা চিকনা লাগছে। এরা হচ্ছে এইদিকে যাচ্ছিল, কল্যাণী হাইওয়েতে বাড়ি আসছিল, তাই আমি বললাম আয় দেখা করে যা। এই এসে দেখি কান্না খাচ্ছে, ওই চোখের জল কোথায় গেল, মুছে দিয়েছিস?
রাখ রাখ।
হয় হয়, আর কি করা যাবে। হ্যাঁ ভালো। আমার শাশুড়ির সঙ্গে কথা বলছে।
দেখতে ভালো লাগছে না, দিবি না।
কেন ভালো লাগছে না? কত সুন্দর লাগছে, হ্যান্ডসাম গায়ে লাগছে।
তা বল কেমন লাগলো? এক মাস পর দেখালো না?
যাবো মোটামুটি কালকে বাবাকে নিয়ে আসি,
হ্যাঁ ওই তো ওই পুজোতে 1-1.5 মাস পর দেখা।
আর পরশু বা তরশু দেখি ট্রাই করছি, কারণ আমাদেরও ওইদিকে ফর্ম দিচ্ছে বলে, আমাদেরটা দেয়নি কিন্তু পাড়াতে ঢুকে গেছে, আজকে ফর্ম বিলি করেছে।
কেমন লাগলো? vlog টা শেষ করবো, কিছু বলে দে।
তো ফর্মটা নিয়ে একটু করতে হবে, ফর্মটাও দিতে হবে।
একটা কথাই বলার, আপাতত ভালোভাবে পড়াশোনা কর,
আমি জানি তুই কি বলবি, লাস্টে কি বলবি। হ্যাঁ বল।
আমি ভাবছিলাম টুক করে গিয়ে আগে শিল্পীকে তোমাদের
প্রতিষ্ঠিত হ, এটুকুই চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
আর কিছু না?
ভালো থাক, পড়াশোনা মনোযোগ।
বাড়িতে রেখে আসবো, রেখে চলে এসে আমি আমার এসআর এর কাজগুলো করে সব কাজ হয়ে গেলে একবার তোমাদের বাড়ি চলে যাবো আবার।
Bye bye.